আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আনস্ট্রিচ ফোর পিস, মূলত পার্টি ড্রেস। আপনারা এই ধরনের ফোর পিস আমার শপে এসে ঘুরে যান। তো মূলত আজকে আমি আপনাদের ইউটিউব সাবস্ক্রাইবার যারা আছেন তাদের এবং খুচরা যারা তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো আমরা আগে আপনাদেরকে দিচ্ছি, তারপর হচ্ছে আমরা পাইকারির জন্য প্ল্যান করব। তো প্রাইসগুলো অনেক সুন্দর প্রাইস থাকবে, আশা করি এগুলো আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ইয়েলো দেখতে পাচ্ছেন। এটা ওড়নাটা কিন্তু আবার হচ্ছে নেটের মতো, আসলে নেটের মতো কোনো ওড়না পাবেন না, এই ওড়নাটাই আমার কাছে নর্মাল মনে হচ্ছে। ফোর পিস যেহেতু আপনারা সেলোয়ার এবং ইনার পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার আমরা আর একটা ড্রেস দিচ্ছি, একটা একটা এখানে রাখো। এই ড্রেসটা হচ্ছে কি কালার, এটা কালারটা বেশ ভালো, নোট কালার না কি জানি বলে, এরকম আপনার হচ্ছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিরর লাগানো, খুবই সুন্দর মিরর, আর এই কাজটুকু অনেক নিখুঁত ভালো। এবং ওড়নাটা সাথে যেটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে দেয়া। এগুলো কিন্তু ফুল ম্যাচ, আমাদের কোনো মিলিয়ে দেয়া এই ধরনের কোনো ড্রেস না, এগুলো অনেক রিজনেবল একটা, সাথে কিন্তু সেলোয়ার ইনার থাকবে, রিজনেবল একটা প্রাইসে আপনারা পেয়ে যাবেন। সেলোয়ার ইনারটা হচ্ছে এই পুরো বড় সাইজের থাকবে। তারপরে আরেকটা কালার, একটু এদিকে চেপে আসো, হুম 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 চেপে আসো। তারপর হচ্ছে এই ড্রেসটা দেখুন, এটাও বেশ সুন্দর। লেন্থের বিষয়টা হচ্ছে ফিতা টানার মতো, লেন্থের বিষয়টা দেখাই, লেন্থের বিষয়টা আমরা জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখুন কাটওয়ার্ক করা, সুন্দরভাবে একটা সুন্দর করা ওড়না, এটা ইনার সেলোয়ার থাকবে। তারপর আরেকটা ড্রেসে চলে যাই। আপনারা যার যেরকম লেন্থ লাগবে, সাইজ লাগবে, সেটা কিন্তু জিজ্ঞেস করে বলে তারপরে নেবেন। এটাও খুবই সুন্দর, এটা আপনার একুরেট লেন্থ মনে হচ্ছে, ডিজাইনটাও বেশ ভালো লাগতেছে। এটা কাজগুলোও সুন্দর, একদম নিচ পোর্শন পর্যন্ত নিয়ে এসেছে। আপনাদের জন্য কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে, আশা করি ভালো লাগবে। হুম, আস্তে আস্তে দাও, দ্রুত করো, আমাদের একটু সময় লাগবে। আসলে এগুলো নিয়ে নিয়ে লাইভ করার প্রয়োজন ছিল, আসলে লাইভ করার মতো এরকম সময় সুযোগ হয়ে ওঠে না, তাই ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এত গর্জিয়াস ভরপুর কাজ, মানে অনেক সুন্দর একটা পার্টি ড্রেস হিসেবে আপনারা এগুলো তিন হাজার সাড়ে তিন হাজার টাকার দামে কিনে থাকেন ভালো সব থেকে। হয়তো হয়তোবা অনলাইনে যদি স্পেশাল কোনো পেজ থাকে তারা দেখবেন যে মোটামুটি ষোলোশো সতেরোশো আঠারোশো এরকম একটা প্রাইস করতে পারে, বাট আমরা কিন্তু তার চাইতেও কম করতেছি আপনাদের জন্য। এগুলো দেখুন যে কত সুন্দর এই ড্রেস ড্রেসটা একদম স্পেশাল কাজ, সবগুলোই অনেক সুন্দর করে ওয়ার্ক করা। ইনার সেলোয়ার কিন্তু থাকবে, ইনার সেলোয়ার আমরা আপনাদেরকে দেখাইনি, কেন দেখাইনি, এটা সময় নষ্ট প্রয়োজনীয়ভাবে। এটা লেন্থটা একটু কম মনে হচ্ছে, আপনারা অবশ্যই লেন্থটা জেনে নেবেন। আর এই ধরনের ড্রেস ইন্ডিয়ান অনেক ড্রেস থাকে যা শর্ট থাকে, এরকম থাকে, বাট এটা কিন্তু এরকম না। এটা লেন্থটা ধরেন ফোরটি ফাইভ হবে, এরকম হবে মোটামুটি। এই যে সুন্দর একটা ওড়না দিয়ে দেয়া, কালারটাও ভালো। তারপরে হচ্ছে চলে যাচ্ছি মোটামুটি চোদ্দোটা ড্রেস, আমরা চোদ্দোটাই খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। খুবই ভরাট কাজ, অনেক সুন্দরভাবে কাজ করে দেয়া। হুম, ফোনটা সাইলেন্ট করো।
এটা হচ্ছে হাতের অংশটা দেখেন যে কত গর্জিয়াস হাতের অংশ। আর এটা হচ্ছে অনেক পেটা কাজ করা, এই যে আপনার হচ্ছে সিকোয়েন্স যে পোর্শন দিয়ে দেওয়া, অনেক সুন্দর বড় ওড়না থাকবে। শেষ হয় না এখনও? আচ্ছা কালোটা লাস্টের দিকেই করো, তাড়াতাড়ি সাথে তাড়াতাড়ি। তারপর হচ্ছে এইটা দেখুন, আমাদের ভিডিওটা একটু বড় হচ্ছে, কিছু করার নেই, এসব ভিডিও একটু বড় হয়। এই ফুল ভরপুর কাজ করা, এই হচ্ছে ওড়নাটা সুন্দরভাবে সুন্দর একটা ওড়না। তারপরে হচ্ছে এটা, এই হচ্ছে দেখুন আরেকটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস এরকম ভরাট ভরপুর কাজ পাবেন, হাতের মধ্যে কাজ পাবেন, একটা ড্রেসও নাই যেখানে হাতে কাজ ছাড়া। ওড়নাটাও সবগুলোই সুন্দর থাকবে। তারপরে চলে যাচ্ছে এটা বোতল গ্রিনের মধ্যে, এটা কিন্তু খুব কম পরিমাণে আছে, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। এটা হচ্ছে আপনার বডি দেখতে পাচ্ছি, কি জানি হোয়াইট গোল্ড বডিটার মধ্যে, ওড়নাটা হচ্ছে ফুল ম্যাচ, কিন্তু এগুলো কাজ করে দেয়া, কোনো ম্যাচিং গোল্ড গড় গরমিল এই সেই নাই, এই সে থাকলে প্রাইস কম থাকে অনেক সময়। আপনারা রিজনেবল প্রাইস, অনেক রিজনেবল প্রাইসে বলে পেয়ে যাবেন, বলেই দিচ্ছি। আমরা হয়তো প্রাইসটা আপনাদের জন্য মেনশন করে দিব ফাইনালি। আমরা সব ড্রেসেরই প্রাইস পোস্ট সহকারে দিই। লাস্টলি হচ্ছে আমাদের ব্ল্যাক ড্রেসটা দেখুন, এই সুন্দর ড্রেসগুলো আপনারা আমাদের শপে আসলে পাবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস আপনাদের জন্য ধরা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।